তাই আক্রমণে যাদের নাম এবং ছবি উঠে এসেছে তাদের বিরুদ্ধে পুলিশ ব্যবস্থা না নিলে বিজেপি বিজেপির মতো করে ট্রিটমেন্ট করবে। নাগরাকাটায় আক্রান্ত সাংসদ খগেন মুর্মু এবং বিধায়ক শঙ্কর ঘোষের সঙ্গে বুধবার হাসপাতালে দেখা করতে কার্যত এমনটাই বললেন বিজেপির রাজ্য নেতা সাংসদ সুকান্ত মজুমদার। তিনি আর কি কি বললেন শুনুন তার মুখ থেকেই।
খগেন মুর্মুর এখানে ফেসিয়াল বোন ভেঙে গেছে, আপনারা জানেন, অনেক ব্লিডিং হয়েছে, সেই ব্লিডিংয়ের ভিডিও আমরা দেখেছি এবং আমরা দেখেছি যে কিভাবে তাদের উপর রাজনৈতিক আক্রমণ হয়েছিল এবং যারা আক্রমণ করেছে, আমি কথা বললাম খগেন মুর্মুর সাথেও, খগেন মুর্মুবাবু এখনও কথা বলা বারণ, তার কিছুটা অল্প অল্প বলতে পারছেন। শঙ্কর ঘোষের সাথে ডিটেলসে কথা বললাম, যারা আক্রমণ করেছে তারা প্রকাশ্যে বলেছে আমরা দিদির সৈনিক এবং আমরা পরিষ্কার বলে দিতে চাই যাদের নাম এবং ফটো দেখা গেছে, পুলিশ যদি এদের বিরুদ্ধে ব্যবস্থা না নেয়, বিজেপি বিজেপির মতো করে ট্রিটমেন্ট করবে।